আজকে আমরা যাচ্ছি গুন্ডি, মেট্রোতে চাপতে এসেছি। মেট্রোতে এখন আমরা চাপবো, মেট্রোতে চাপবো তো তাই এখন লিফটে চেপে পড়েছি, যাচ্ছি তাহলে গুন্ডি। অনেক কিছু দেখার আছে, দেখতে যাচ্ছি। আমরা দেখবো সবাই, আপনাদেরকে সবাইকে দেখাবো, আপনারাও দেখবেন। এখন মেট্রোতে চলে এলাম, এখন মেট্রোতে চাপবো। এখন মেট্রোতে চেপে যাচ্ছি, মেট্রোতে টিকিট কাটছি, মেট্রোতে টিকিট এখন কাটবো। এই যে মেট্রো, মেট্রো স্টেশনে এসেছি, টিকিট কাউন্টার। এই যে মেট্রো, 2:30 বাজছে ঘড়িতে।
நகர் பணிமனை மெட்ரோ அடுத்த ரயில் 4 இடங்களில் இரண்டாம்
এই যে মেট্রো,
व्हाट्सएप में टिकट मिलेगा क्या?
মেট্রোতে এখন আছি তো, টিকিট কেটে নিচ্ছি। টিকিট কেটে নিয়ে তারপরে আমরা যাচ্ছি।
अलग अलग है तो एक ही नंबर।
হ্যাঁ,
हाँ ठीक है, तो नंबर कितना डालेंगे?
চেন্নাই।
Is arriving on platform 1
তাই আমরা এখন এই যে টিকিট কাটছি, মেট্রো টিকিট কাউন্টার, টিকিট কেটে নিচ্ছি। টিকিট কেটে মেট্রোতে চেপে পড়বো এখন।
4
চলে এসেছি
Next train
মেট্রোতে, এবারে চাপবো।
is platform 1 in
কোথায় চাপবো দেখি, কোথায় চাপবো? hello, এখন চলে এসেছি নিচেতে। টিকিট কাটলাম, 30 টাকা টিকিটের দাম নিল। অটোতে এলাম, অটো নিল 80 টাকা। মাউন্ট আবু থেকে মাউন্ট আবুতে নেমেছি,
লিটল মাউন্ট এদিকে যাবে, লিটল মাউন্ট এখানে থাউজেন্ড লাইট আর এদিকে যাবে।
লিটিল মাউন্ট হয়ে যাচ্ছি।
গুন্ডি মেট্রো ছিল। হ্যাঁ, আর নামা যাবে না।
এখনই মেট্রো আসবে, মেট্রোতে চাপবো।
এটা মেট্রো যাওয়ার জন্য জিজ্ঞাসা করি কাউন্টারে, গুন্ডি মেট্রো
গুন্ডি মেট্রো আছে, আপনাদেরকে বলে রাখি, আপনারা জেনে রাখুন, গুন্ডি মেট্রো আছে।
টিকিট আর লিটল মাউন্ট அங்கதான் இறங்க முடியும்.
এখন আসবে মেট্রো।
लिटिल माउंट का हम लोग टिकट काटा है।
1 নম্বরে দাঁড়িয়ে আছি,
स्टॉप நீங்க share auto auto share auto.
ground ফ্লোরে আসতে হবে। হ্যাঁ, তাই এসেছি গ্রাউন্ড ফ্লোরে।
ঠিক আছে না,
1 নম্বরে চাপতে হবে। 1 নম্বরে এখন অপেক্ষা করছি।
এখন মেট্রো ভেতরে চেপেছি। হ্যাঁ, মেট্রো যাচ্ছে, মেট্রো চলছে, আমরা মেট্রোতে সিটেতে বসে আছি, মেট্রোতে চেপে যাচ্ছি। এই যে চেপেছি, মেট্রো যাচ্ছে। দেখুন বন্ধুরা, মেট্রোতে চেপে যাচ্ছি। চেন্নাইয়ে চেপেছি মেট্রোতে, চেন্নাই মেট্রো। এই যে দেখুন মেট্রোতে চেপে যাচ্ছি এখন। দেখে নিন বন্ধুরা, আমরা চেন্নাইয়ে চেপেছি। হ্যাঁ, লিটিল মাউন্ট চলে এসেছি, আমাদের মেট্রো চলে এসেছে লিটিল মাউন্ট। এখন আমরা লিটিল মাউন্ট, এবার আমরা নামবো মেট্রো থেকে। লিটিল মাউন্ট স্টেশনে এখন নেমে পড়েছি। এই যে দেখুন মেট্রো ছেড়ে দিল, চলে গেল মেট্রো। এখন মেট্রো ছেড়ে চলে গেল, আমরা নেমে পড়েছি লিটিল মাউন্ট স্টেশনে। বন্ধুরা দেখুন লিটিল মাউন্ট স্টেশন কি সুন্দর দেখতে দেখতে। দেখুন মেট্রো স্টেশন লিটিল মাউন্ট। একদিকে একটা এলো, দুটো যাচ্ছে দেখুন, আর একটা মেট্রো যাচ্ছে। এখন যাচ্ছি বাইরের দিকে। মেট্রো স্টেশন চেন্নাই এক্সিট গেটে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। নেমে পড়েছি তো স্টেশনে, metro station Chennai metro station চলে এসেছি। এই যে দেখুন চলে এসেছি মেট্রো করে স্টেশনে। তাহলে টিকিটের দাম বলে দিয়েছি, 30 টাকা নিয়েছে টিকিটের মূল্য। এইদিকে বেরোতে হবে, দেখুন বন্ধুরা, এইদিকেই বেরোতে হবে আপনাদিকে। আমরা বেরোচ্ছি, আমাদের মতো করেই বেরোতে হবে। আর একটা মেট্রো চলে এলো, দেখুন। স্ক্যান করতে হবে, স্ক্যান করে আপনাদিকে বেরোতে হবে।
কনকোর্স কোনটাকে বলে?
তারপর লিফটে করে নামতে হবে আপনাদিকে।
কোন কনকোর্স?
তারপর লিফটে করে নামবেন। লিফটে করে নামছি এখন, আপনারা লিফটে করে আপনাদিকে নামতে হবে। হ্যাঁ, তারপর বাইরে গেটে চলে এসেছি। বাইরে অটোতে এখন চেপে যাব, অটো এখন চাপবো বন্ধুরা, এখন অটো চাপবো। বন্ধুরা একটা সাবস্ক্রাইব একটা করে দেবেন, হ্যাঁ বন্ধুরা একটা লাইক করে দেবেন। হ্যাঁ, বন্ধুরা, তারপর আপনারা সবাই শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন। কেমন লাগছে চেন্নাই বলবেন, চেন্নাই মেট্রো কেমন লাগছে বলবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে আপনারা সবাই নমস্কার নেবেন। আপনারা হচ্ছেন আমার পরিবার, আপনারা সবাই হচ্ছেন আমাদের পরিবার। বন্ধুরা, বাস যাচ্ছে দেখুন এখানে, জানেন তো মহিলাদের জন্য ফ্রি বাস, কোনো মূল্য লাগে না, ভাড়া লাগে না। মহিলারা ফ্রিতে চাপবে, সবাই চাপবেন মহিলারা, ভাড়া লাগে না। এখানে বাসে ভাড়া মহিলাদের জন্য লাগে না, ফ্রিতে মহিলারা বাসে চাপতে পারবেন। মেট্রো থেকে নেমেছি বন্ধুরা, বাইরের গেটে এসেছি। এখন অটো দেখছি, অটো চাপবো এখন। হ্যাঁ, নমস্কার নেবেন বন্ধুরা সবাই, আপনারা হচ্ছেন আমাদের পরিবার। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আমরা, আপনাদের প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি আমরা সবাই। আপনারা হচ্ছেন আমাদের পরিবার। তারপরে অটোতে চেপেছি, এখন অটোতে চেপে যাচ্ছি Guindy national
এখানে ওয়েদারটা ভালো হয়ে যাচ্ছে, বিচে যাওয়ার
হ্যাঁ, ওয়েদার ভালো আছে,
park,
মতনই হয়ে গেছে।
সুন্দর হয়ে গেছে।
Guindy national park,
ঠাকুর আমাদেরকে পুরো একদম রিভারকে আশীর্বাদ করে দিচ্ছে।
Guindy national park যাচ্ছি এখন, অটোতে চেপেছি।